সোহাগ হত্যার বিচার চাই ঢাকা মিডফোর্ডের সোহাগ হত্যার বিচার চাই এই খারাপ কে স্লোগান
বিচার চাই বিচার চাই বিচার চাই বিচার চাই সোহাগতার বিচার চাই আমরা
সোহাগ হত্যার বিচার চাস
হ্যাঁ আমরা বিচার চাই সরকার কাছে সুস্থ বিচার চাই সোহাগতার
এখন বিচার তো সুষ্ঠু চাস আবার তো মনে মনে এরকম না যে সুহাগ ইস্যু লেহেরা নতুন নেতা বেচাটা সস মানুষের কাছে পরিচয় বেচাটা সস
হ্যাঁ। না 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 আমরা এই কাম জীবনে করতাম না আমরা সোহাগ একজন ভালো মানুষ
হুম এর তো লক্ষণ আমি বেশি ভালো দেখতেছি না দেখ ভাই সুহাগ একটা নিরহ মানুষ আছেন এটা হলে তোরা কোনো রাজনীতি করিস না তোরা কোনো নেতা হয়ে চাস না কারণ আজকে এই সুহাগের যদি বিচার না হয় আমরা প্রত্যেকটা পাবলিক কি জিম্বি
এমনি আমরা ররম তারে
আজকে সুহাগের হচ্ছে কালকে আমার হইতে পারে এই সুহাগ হত্যা লইয়া ভাই কেউ রাজনীতি করার চেষ্টা করবেন না আ- সবাই যেন আমরা এই সুহাগটা যেভাবে নির্মমভাবে হত্যা করছে ভাই মানে নিজের কাছে খারাপ লাগে শরীরে পশমগুলা খারাপ হয়ে গেছে গা ঠিক আছে
হ্যাঁ। সুস্থ বিচার সমাধান হ্যাঁ। মানুষরা মানুষ এইভাবে মারে না
আমরা সরকারের কাছে আবেদন জানাই এই সুহাগ হত্যার সুষ্ঠু বিচার চাই আজকে সুহাগের যদি বিচার না হয় কালকে আমার বিচারে পাইতাম না ভাই সবাই ভিডিওটা যদি ভালো লাগে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন আর দয়া করে এটা নিয়ে কেউ রাজনীতি করবেন না এবং নতুন করে যদি মনে করেন সুহাগ ইস্যু নিয়ে আপনি নেতা হয়ে চাইতেছেন তাহলে কিন্তু ভাই এই দুনিয়ার বিচার দুনিয়াতে হয় আপনার বিচারও হবে আল্লাহর কাছে সবার জবাবদিহি করতে হবে এই কথাটা সবাই মনে রাখবেন দুনিয়ার বিচার দুনিয়াতে হয় সবাই ভালো থাকবেন।